লাইন সকাল থেকেই লেগে গিয়েছে, আমরাও একবারে সকাল সকাল ভোর ভোর চলে এসেছি।
যখন আমার আরএফআইডি কার্ড স্ক্যান করা হলো তখন আমার ছবিসহ যাবতীয় ডিটেলস স্ক্রিনে দেখিয়ে দিল।
আমাদের সমস্ত বন্ধুরা চলে এসেছে। এখানে চড়াই কিন্তু বেশ ভালোই রয়েছে, কষ্ট একটু হচ্ছে কিন্তু আনন্দ হচ্ছে। পিসুটপের রাস্তা, যেখানে এখন শুধু ঘোড়া চলেছে, যে রাস্তা এই পায়ে চলার রাস্তার সাথে আগে গিয়ে একসাথে আবার মিশে গিয়েছে। অনেকটা পথ হেঁটে আসার পর এখানটাতে একটু ছাওয়া পেলাম, একটা ঠান্ডা বাতাস গায়ে লাগলো, একটা দারুণ অনুভূতি।
ঘোড়ার পথ আর পায়ে চলার পথ আবার একসাথে মিশে গেল।
অমরনাথের যাত্রাপথে আমি সুমন্ত, আমার চ্যানেল ট্রাভেল ম্যান সুমন্তর পক্ষ থেকে আরও একবার আপনাদের স্বাগত জানাচ্ছি পিসুটপ থেকে। সকাল ছটায় যাত্রা শুরু করে আমরা পিসুটপ পৌঁছেছিলাম ঠিক আটটা পঁয়ত্রিশে। এখন ঘড়িতে সময় নটা তিরিশ। পিসুটপ থেকে আবার যাত্রা শুরু করে দিলাম।
সবুজ সমতল প্রায় প্রান্তরটি সামনের দিকে দিগন্ত পর্যন্ত প্রসারিত। তীর্থপথটি তারই বুকের উপর পড়ে আছে। এই পথ ধরেই সারা প্রান্তরটি পেরোতে হবে আমাদের। পথের একেবারে ধারে ভারতীয় সেনার সেনা ঘাঁটি। পথের বর্ণনা না হয় পরে হবে, আগে প্রান্তরটি ভালো করে দেখে নি। প্রান্তরটির দুপাশে পাহাড় গিয়ে মিশেছে। ডান দিকের পাহাড়ের কোল দিয়ে বয়ে চলেছে শেষনাগ থেকে আগত নীলগঙ্গা। তারই তীরে তীরে পথ। আমরা যে তারই উৎসে চলেছি।
পিসুটপের ভান্ডারায় কিছুটা সময় কাটানো এবং খাওয়া দাওয়ার পর শরীরটা আবার ফ্রেশ লাগছে, আবার হাঁটা শুরু করেছি। এখন আমরা হেঁটে যাব ন কিলোমিটার। জয় জয় মহাদেব, জয় বাবা অমরনাথ। যদি এমন হয় আপনি পিসুটপ থেকে হাঁটা শুরু করেছেন পায়ে হেঁটে, কিন্তু পথে চলতে চলতে আর পায়ে হাঁটা সম্ভব হচ্ছে না, তাহলে কিন্তু পথের মাঝেই আপনি ঘোড়া পেয়ে যাবেন, পালকি পেয়ে যাবেন, পৌনিও পেয়ে যাবেন। তাই এ পথে হেঁটে যাওয়ার আনন্দ আলাদা। যদি শরীর পারমিট না করে তাহলে কিন্তু ঘোড়া বা পালকি করে নেওয়াটাই ভালো।
এখানে সবসময় বাঁ দিক দিয়ে যেতে হবে, কারণ ডান দিক দিয়ে ঘোড়া যাবে আর ঘোড়াকে রাস্তা করে দিতে হবে।
এতক্ষণ বেশ কিছুটা পথ সমতল পথে আসার পর পথ আবার চড়াই পথে উপরের দিকে উঠে গেছে। এখানে চড়াইয়ের থেকেও ঘোড়া এবং পালকির জন্য এই পথ চলতে বেশি কষ্ট হচ্ছে। ওই দূরে দেখা যাচ্ছে পিসুটপ ভান্ডারা। এখান থেকে প্রায় পাঁচশো মিটার পথ ইতিমধ্যেই আমরা পাড়ি দিয়েছি।
হালকা ঠান্ডা রয়েছে, কিন্তু রোদের তীব্রতা এতটাই যে প্রচণ্ড গরম হচ্ছে, তার সাথে হাঁটার ক্লান্তি তো রয়েছেই। আর এই পথে চলার জন্য এই যে রোদ রয়েছে না, এই রোদের তীব্রতার হাত থেকে বাঁচার জন্য অতি অবশ্যই টুপি, সানগ্লাস পরতেই হবে।
টুপি সানগ্লাসের পাশাপাশি প্রখর তীব্র রোদের হাত থেকে বাঁচার জন্য অতি অবশ্যই কিন্তু সানস্ক্রিনের ব্যবহার করতে হবে। এখনো পর্যন্ত আমরা যে পথ পাড়ি দিয়েছি প্রায় সমস্ত পথেরই খাদের দিকে সুন্দর করে রেলিং এবং আলোর ব্যবস্থাও করা হয়েছে, যাতে রাতে পথ চলতে কোনো সমস্যা না হয়। তবে এই সুন্দর ব্যবস্থা কিন্তু গত বছর পর্যন্ত ছিল না।
এখান থেকে জজিবালের দূরত্ব তিন কিলোমিটার, শেষনাগ আট কিলোমিটার, এমজি টপ বারো কিলোমিটার। ছ কিলোমিটার পথ আমরা চলে এসেছি। এই ছ কিলোমিটার পথ আসতে আমাদের সময় লেগেছে চার ঘন্টা। এখনও যেতে হবে আজকে আট কিলোমিটার পথ। ধীরে ধীরে যাব, আস্তে আস্তে, বাবার নাম নিতে নিতে কোনো তাড়াহুড়ো নয়, নিজের বস মতো হাঁটছি। আমাদের টিমের কিছু সদস্য তারা আগে এগিয়ে গিয়েছে, কোনো অসুবিধা নেই, সবাই ঠিক আছে, সবাই সুস্থ আছে, সুন্দরভাবে আমরা হেঁটে চলেছি।
এই যাত্রাপথের প্রায় সমস্ত পথ জুড়ে মোতায়েন রয়েছেন ভারতীয় সেনার প্রচুর পরিমাণ সৈন্যবাহিনী। জানি না ক্যামেরার মাধ্যমে আপনাদের সামনে কতটা সেই চিত্র আমি তুলে ধরতে পারছি।
সেই দূরে দেখা যাচ্ছে পিসু টপ। পিসু টপ থেকে আমরা প্রায় দেড় কিলোমিটারের বেশি পথ চলে এসেছি। ভোলা, খুব কষ্ট হচ্ছে নাকি?
না না, একদম কষ্ট হচ্ছে না। কষ্ট লাগছিল প্রথম দিকটা, প্রথম পাঁচ দশ মিনিট বিশ মিনিট, হ্যাঁ।
পিসু টপ অবধি, পিসু টপ অবধি রাস্তাটা একটু চড়াই রয়েছে, কিন্তু তারপরে একদম সমতলের মধ্যেই আমরা যেন হাঁটছি। কোনো
আর সব থেকে বড় কথা, বাবা যেন আমাদেরকে নিয়ে চলে যাচ্ছে, বাবার টানে আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে।
যখনই যখনই একটু কষ্ট হচ্ছে বাবার নাম নিলেই সব কষ্ট ক্লান্তি দূর হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একদম একদম।
পথ চলতে চলতে পিছনে দেখতে পেলাম একজন শ্রদ্ধালু ভক্তকে, যিনি ভারতীয় জাতীয় পতাকা উড়িয়ে এ পথে যাত্রায় সামিল হয়েছেন।
চলতে চলতে খুব হাঁপিয়ে গেছি, খুব ক্লান্তি অনুভব করছি, তাই একটু বসে পড়েছি। একটু জল খাবো, দু পাঁচ মিনিট বসবো, তারপর আবার চলা শুরু করব। তবে চলার পথে বেশিক্ষণ কিন্তু বসলে হবে না, কিছুটা সময় বসে রেস্ট করে নিয়ে আবার চলতে হবে।
এক জায়গায় কিন্তু অনেকক্ষণ বসলেই সমস্যা, তাহলে পা ধরে যাবে। তাই অল্প কিছুক্ষণ বসেই আবার চলা শুরু করতে হবে।
আরও এক কিলোমিটার পথ চলে এসেছি। জজিবাল দু কিলোমিটার আর শেষনাগ সাত কিলোমিটার।
নীলগঙ্গার তীরে তীরে পথ, পথের প্রকৃতি পাল্টেছে, কিন্তু নীলগঙ্গা অপরিবর্তিত। সে আগের মতোই উচ্ছ্বসিতা প্রাণধারা স্বর্গবাড়ি বহন করে মর্তে নিয়ে চলেছে।
এখানে জিওর নেটওয়ার্ক কিন্তু খুব ভালো কাজ করছে, তবে এয়ারটেলের নেটওয়ার্ক আমি ব্যবহার করতে এখানে পারিনি। জিওর নেটওয়ার্ক থেকে আমি ভিডিও কলও করেছি, কোনো সমস্যা আমার হয়নি। তবে বিএসএনএল এর এখানে একটি টাওয়ার দেখতে পাচ্ছি। তবে বিএসএনএল এর সিম যেহেতু আমি ব্যবহার করছি না, তাই বিএসএনএল এর নেটওয়ার্ক কীভাবে কতটা প্রোভাইড করছে এখানে সেটা ঠিক আমি আপনাদেরকে জানাতে পারছি না।
পথের ধারে পাহাড়ের কোলে এমার্জেন্সি মেডিকেল ক্যাম্প। এ পথে চারশো থেকে পাঁচশো মিটার ছাড়া ছাড়াই মেডিকেল ক্যাম্পের দেখা পাওয়া যাচ্ছে। পথের দুধারে ছোট ছোট অনেক জলধারারই দেখা পাওয়া যাচ্ছে, যেগুলো গিয়ে মিশেছে নীলগঙ্গায়।
पापा जी आया सत्तर साल में, हम लोग थक जा रहा है, पापा जी जा रहा है, पैदल जा रहा है। জয় ভোলে।
একসাথে অনেকক্ষণই হাঁটছিলাম, এখন একটু বসে পড়েছেন। ভাবা যায় সত্তর বছরের মানুষ এমন কঠিন পথে যাত্রা করছেন।
অনেক মহিলা তীর্থযাত্রীকেই দেখছি ওনারা যাত্রা করছেন এবং পায়ে হেঁটেই করছেন। আমরা ভাবছিলাম যে আমাদের বাড়ির মহিলারা আসতে পারবেন না এই কঠিন পথে, কিন্তু এখানে এসে অবাক হয়ে যাচ্ছি, এত পরিমাণ মহিলা যাত্রীরা রয়েছেন যে এখন মনে হচ্ছে আমাদের বাড়ির মহিলাদেরও সঙ্গে যদি নিয়ে আসতাম তাহলে হয়তো তারাও যাত্রা করতে পারত।
এনারা এসছেন। आप लोग कहाँ से है? দিল্লি থেকে এসছেন এনারা। पैदल ही यात्रा करेगा ये लोग, पैदल ही यात्रा कर रहा है और कह रहा है पैदल ही यात्रा करेगा। बहुत खूब, জয় বলে।
পথ চলতে চলতে স্থানীয় মেষপালক গ্রামবাসীকে দেখতে পেলাম ভেড়া চড়াচ্ছেন। ওহ, জায়গাটা শুধু একবার দেখুন, অসাধারণ অসাধারণ। আমরা প্রবেশ করছি জজিপাল বা জজিপালে। এখানে রয়েছে বেশ কিছু ভান্ডারা। আমরা এখানে কিছুটা সময় বিশ্রাম নেব, খাওয়া দাওয়া করব, তারপর আবার রওনা দেব শেষনাগ বেস ক্যাম্পের উদ্দেশ্যে। দীর্ঘ পাহাড়ি পথ জার্নি করে এসে অনেককেই দেখছি বসে পড়েছে, আবার অনেকে শুয়ে বিশ্রাম নিচ্ছেন।
আমাদের ভোলা রয়েছে, বিল্টে রয়েছে, ভাই সুরজিৎ, মামাকেও দেখতে পেয়েছি এবং মলয়ও এখানে শুয়ে পড়েছে। আমরা এইমাত্র পৌঁছালাম, এরা অনেক আগেই চলে এসছে। আমি আর বিট্টু একটু ধীরে ধীরেই চলছি, হিমালয়কে উপভোগ করতে করতে চলছি এবং আমাদের সাথে চলতে চলতে পরিচয় হয়ে গিয়েছে আমার মতোই এক নতুন ব্লগার ভাইয়ের সঙ্গে।
আমাদের টিমের বাকি সদস্যদের সাথে সাথে আমিও এখানে বসে একটু বিশ্রাম নেওয়ার পাশাপাশি বাড়ির মানুষদের সাথে ভিডিও কল ও ফোনে এই যাত্রাপথের অভিজ্ঞতার কথা শেয়ার করে নিলাম।
আমার ভাই সুরজিৎ ছোট্ট ব্যাগ নিয়ে উঠছে, আমাকে দিয়েছে সব থেকে বড় ব্যাগ, আর নিজের জুতোটাও আমার ব্যাগে ভরে দিয়েছে। ভাই হয়ে দাদাকে দিয়ে এই পূর্ণ তীর্থের পথে জুতো বইয়ে নিচ্ছে। জানি না ও কতটা পাপ করছে, তবে আমি কিন্তু কিছুটা হলেও পুণ্য সঞ্চয় করে নিচ্ছি।
সত্যি বলতে পাপ পুণ্যের ব্যাপারটা আমি অত ভালো বুঝি না, তবে এটা বুঝি পুণ্য লাভের জন্য আমরা যত চেষ্টা করে থাকি, পাপ না করার জন্য যদি তার এক দশমাংশ চেষ্টা করতে পারতাম তাহলে মাটির পৃথিবী স্বর্গে রূপান্তরিত হয়ে যেত। অমরনাথের যাত্রাপথে আর সমস্ত ভান্ডারাগুলির মতো এই জজিপাল ভান্ডারাতেও রয়েছে যাত্রীদের এন্টারটেনমেন্টের জন্য নাচ গানের ব্যবস্থা। বেশ কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর অল্প কিছু খাওয়া দাওয়ার জন্য ভান্ডারায় প্রবেশ করলাম।
এই যাত্রাপথে এনার্জি নেওয়ার জন্য চায়ের বিকল্প কিন্তু পাবেন না। কাজু বাদাম শেক, টেস্ট কিন্তু অপূর্ব। বিশ্রাম ও খাওয়া দাওয়ার পর জজিপাল থেকে যাত্রা শুরু করে দিলাম।
আমাদের সমতলের মানুষরা যখন আমরা অধিক উচ্চতায় চলে আসি তখন দুটো সমস্যা খুব প্রকট হয়। একটি হলো এখানে ঠিকঠাক খিদে পায় না, আর এখানে ঠিকঠাক ঘুমও হয় না। এখন আমাকে সেই সমস্যারই সম্মুখীন হতে হয়েছে। জজিপাল ভান্ডারায় গিয়েছিলাম কিছু খাবার জন্য, কিন্তু সেখানে গিয়ে কিছুই খেতে পারলাম না। অল্প একটু চা, অল্প একটু কাজু বাদাম সেক খেয়ে আবার হাঁটা শুরু করলাম। তবে হাঁটা শুরু করার আগে একটু পপকর্ন নিয়ে নিলাম। পপকর্ন খেতে খেতে এখন হাঁটবো। জজিপাল ভান্ডারা থেকে অল্প একটু পথ হেঁটে এসেই এখান থেকে পথ দুভাগে ভাগ হয়ে গিয়েছে।
এখান থেকেই পথ দুভাগে ভাগ হয়ে গেল। যে সমস্ত পুণ্যার্থী ঘোড়ার পিঠে চলেছেন তারা যাচ্ছেন উপরের ওই পাহাড়ি পথ ধরে, আর আমরা যারা পায়ে হেঁটে চলেছি তারা পায়ে হাঁটা পথে নিচের এই পথ ধরে চলেছি শেষনাগের উদ্দেশ্যে। নিচের ওই ভ্যালিতে দেখতে পাচ্ছি ক্রিকেট খেলা চলছে। স্থানীয় মানুষজন এখানে ক্রিকেট খেলছেন।
এনারা রাজস্থান থেকে এসছেন। কিভাবে কি সুন্দরভাবে পথ চলছেন।
এই ধরনের কঠিন যাত্রাপথে ট্রেকিংয়ের জন্য নেই পায়ে কোনো প্রকার ভালো জুতো, নেই পরনে ট্রেকিংয়ের কোনো রকম পোশাকও। তবু এনারা মুখে একগাল স্বাচ্ছন্দ্য ভরা হাসি নিয়ে যাত্রা করছেন, মাথায় বড় বড় ব্যাগের বোঝা নিয়ে যাত্রা করছেন। উফ, কি অদম্য ইচ্ছাশক্তি এনাদের।
যাত্রার শুরুতে পিসুটপের যে ধরনের চড়াই পথে আমরা হেঁটেছি, তারপর থেকে কিন্তু এক প্রকার সমতল পথেই আমরা চলছি। শেষনাগ হ্রদ থেকে বয়ে আসছে শেষনাগ নদী বা নীলগঙ্গা।
এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটিকে কি বলবেন আপনারাই ঠিক করুন।
প্রতি পদক্ষেপেই পথের প্রকৃতি পাগল হবার মতো। পাহাড়, ঝর্ণা, নদী, এখানে সবকিছুই মিশেছে একসাথে। পথ চলার ক্লান্তি, কষ্ট সবকিছুই যেন এখানে এসে বিলীন হয়ে গেল। উপর থেকে পাহাড়ি ঝর্ণার জল পড়ছে, পেট ভরে মিষ্টি জল খেয়ে নেব। শেষনাগ চার কিলোমিটার।
অর্থাৎ আমরা জজিপাল থেকে মাত্র এক কিলোমিটার পথ এতক্ষণে এলাম। এবারে কিন্তু আবার পথটা চড়াই হয়ে ওপরে উঠে গিয়েছে।
হাঁটতে হাঁটতে এসে পৌঁছালাম নাগাকোটিতে।
নাগাকোটিতে এসে আবার একটু বসে নিয়েছি, আবার একটু জল খেয়ে নেব, তারপর আবার যাত্রা শুরু করব। হাঁপিয়ে যাচ্ছি, কষ্ট হচ্ছে, কিন্তু পথ চলতে ভীষণ মজা লাগছে। এই নাগাকোটি থেকেই ঘোড়ায় চলার পথ আর পায়ে হাঁটার পথ দুটো আবার একসাথে মিশে যাচ্ছে। এবারে কিন্তু ঘোড়ার সাথেই আমাদের আবার একসাথেই পায়ে হেঁটে যেতে হবে।
নাগাকোটিতেও রয়েছে একটি ছোট্ট ভান্ডারা। এখানে খাওয়া দাওয়া করার কোনো ইচ্ছা নেই, তাই ভান্ডারার মধ্যে প্রবেশ না করে ভান্ডারার বাইরে দিয়ে আমরা এগিয়ে যাব সামনের দিকে। অনেকটা পথ সমতলের মধ্য দিয়ে হাঁটার পর নাগাকোটি থেকে আবার খানিকটা চড়াই শুরু। এখানে রয়েছে আরও একটি মেডিকেল ক্যাম্প, যেখানে প্রয়োজনে শ্বাসকষ্টজনিত সমস্যা হলে অক্সিজেন দেওয়ার ব্যবস্থা রয়েছে। অক্সিমিটারের সাহায্যে অক্সিজেন লেভেল দেখে নিচ্ছেন এখানকার চিকিৎসকরা।
চড়াই উতরায়ে চলতে সেইভাবে কোনো কষ্ট হচ্ছে না, এই ব্যাগের জন্যই যা কষ্ট হওয়ার হচ্ছে। ব্যাগের জন্য এই জায়গাগুলো পিঠের লাল হয়ে গিয়েছে। জানি না কাল আর ব্যাগ নিয়ে চলতে পারবো কিনা। কালকের কথা কাল ভাবা যাবে। বাবা যেভাবে আমাদের নিয়ে যাবে সেভাবেই আমরা যাব।
স্থানীয় ঘোড়া চালকরা বলছেন, এই চড়াই পথ উঠলেই এখান থেকেই প্রথমবারের জন্য দর্শন পাবো শেষনাগ হ্রদের।
প্রথমবার প্রথমবারের জন্য দর্শন করতে পারছি শেষনাগ হ্রদ।
এতক্ষণ প্রায় সমস্ত পথ জুড়ে যে নদীর পাড় বরাবর পাহাড়ি পথ দিয়ে আমরা হাঁটছিলাম, সেটি হলো শেষনাগ নদী বা নীলগঙ্গা। এই শেষনাগ হ্রদ থেকেই উৎপত্তি হয়েছে নীলগঙ্গার।
ভীষণ আনন্দ লাগছে। আর মাত্র আড়াই কিলোমিটার। সকাল থেকে পথ চলছি, পথ চলতে কষ্ট হচ্ছে, আনন্দ হচ্ছে, বারবারই বলছি, কিন্তু এই প্রথমবার দর্শন পেলাম শেষনাগ হ্রদের। দু হাজার সাত সালে যখন এই শেষনাগ বেস ক্যাম্প থেকে ফিরে গিয়েছিলাম তখন ভীষণ কষ্ট হয়েছিল, তবে এবার কিন্তু বাবার দর্শন করেই তবে ফিরবো। আবার একটু দাঁড়িয়ে পড়লাম একদম শেষনাগ হ্রদের কাছেই। যখনই দাঁড়াচ্ছি তখনই এই ভারী ব্যাগটিকে কাঁধ থেকে নিচে নামিয়ে রাখছি, তাতে খানিকটা আরাম পাচ্ছি। আর বেশি পথ না, আর হয়তো দু কিলোমিটারের একটু বেশি পথ আমাদের অতিক্রম করতে হবে আজকের জন্য। তারপরেই আমরা প্রবেশ করব শেষনাগ বেস ক্যাম্পে। এই চড়াই পথে এখন আবার উঠতে হবে, পার চলতে চাইছে না, কিন্তু হিমালয়ের পথে পথিক আমরা। সকাল থেকে হাঁটছি, কষ্ট হচ্ছে, ক্লান্তি সেইভাবে নেই, গলা শুকিয়ে যাচ্ছে। হিমালয়কে উপভোগ করতে করতে চলতে কিন্তু বেশ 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 দারুণ লাগছে, অসাধারণ লাগছে। বারো হাজার পাঁচশো ফুট উচ্চতায় রয়েছি আমরা, তাই একটু কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে না, তবু কর্পূরের গন্ধ নিচ্ছি, বেশ আরাম লাগছে, বেশ আরাম লাগছে। ওই দূরে দেখা যাচ্ছে শেষনাগ বেস ক্যাম্প।
দিনের পদযাত্রার অন্তিম আসন্ন, কারণ আমরা এখন দাঁড়িয়ে রয়েছি শেষনাগ হ্রদের একেবারে কাছে। বিস্ময়ে বিমূঢ় হয়ে যাওয়ার মতো, আনন্দে প্রায় অচেতন হয়ে যাওয়ার মতো। এ কি মাটির পৃথিবী নাকি স্বপ্নের স্বর্গ?
এখানে বেশ কিছুটা গ্লেসিয়ার রয়েছে, তবে এই গ্লেসিয়ার পুরনো গ্লেসিয়ার, কারণ কালো হয়ে গিয়েছে, আর এখন সেটা গলে গিয়ে ঝর্ণার আকার নিয়ে বয়ে চলেছে শেষনাগ হ্রদের দিকে।
আমাদের টিমের দুজন সদস্য ভোলা এবং বিল্টে দুটো তিরিশ মিনিটে পৌঁছে গিয়েছে শেষনাগ বেস ক্যাম্পে। ওরা পৌঁছে গিয়ে আমাদের ফোন করেছিল এবং জানতে পারলাম বাকি সদস্যরা পথের মাঝেই রয়েছে, আর আমি এবং বিট্টু ছবি তোলার কারণে একটু পিছনে পড়ে গিয়েছি। আমরা হাঁটছি, ধীরে ধীরে হাঁটছি, আর কিছুটা পথ, আর বেশি না, আর হয়তো তিরিশ মিনিটের মধ্যেই পৌঁছে যাব। অবশেষে পৌঁছে গিয়েছি শেষনাগ চেকিং পয়েন্টে। আমাদের টিমের বাকি সদস্যরা আগেই পৌঁছে গিয়েছে এবং টেন্ট নিয়ে নিয়েছে। ওরা জানালো যে একানব্বই নম্বর টেন্ট আমাদের জন্য ধার্য হয়েছে। সকাল ছটায় শুরু করে তিনটে পঁয়ত্রিশে আমরা পৌঁছে গেলাম শেষনাগ বেস ক্যাম্পের কাছে। ব্যাগ চেকিং করিয়ে শেষনাগ ক্যাম্পে আমরা প্রবেশ করে ফেলেছি।
আবারও এখান থেকে কিছুটা পথ নেমে তারপর ঘুরে ওই পথ ধরে প্রবেশ করতে হবে শেষনাগের তাঁবু নগরীতে।
পথ যেন শেষ হয়েও শেষ হচ্ছে না।
ছোট্ট নদীটির উপরের ব্রিজ পেরিয়ে আমাদের যেতে হবে ওপারে। নদীটি বয়ে আসছে এমজি টপ বা মহাগুনাস টপ থেকে আর গিয়ে মিশেছে শেষনাগ হ্রদে। অবশেষে আরও একবার সব কিছু চেকিং করিয়ে প্রবেশ করে ফেললাম শেষনাগ বেস ক্যাম্পে। বেস ক্যাম্পের এই জায়গা থেকেই বুকিং করে নিতে হয় রাত্রিবাসের জন্য টেন্ট। আমাদের টেন্ট আগেই বুকিং করা হয়েছে। আমাদের টেন্ট নম্বর হলো একানব্বই এ।
আমাদের টেন্ট নাইনটি ওয়ান এ, একদম হেলিপ্যাডের কাছেই। খুব সুন্দর জায়গা। আগে টেন্টে ঢুকে একটু রেস্ট করে নিই, তারপর আবার আপনাদের ঘুরে দেখাবো এই বেস ক্যাম্পের আশপাশটা।
টেন্ট থেকে বেরিয়ে হেলিপ্যাডের উপর দিয়ে এখন চলে যাব ওয়াশরুমে। সারাদিনের পথ চলার ক্লান্তি দূর করব চান করে নিয়ে।
এখানে চান করার জন্য গরম জলের ব্যবস্থা রয়েছে। এখান থেকে একশো টাকার বিনিময়ে গরম জল নিয়ে নেবো। এক বালতি গরম জল একশো টাকা।
দীর্ঘ পথ চলার জন্য আমরা সকলেই খুব ক্লান্ত, তাই খাওয়ার থেকে ঘুমের প্রয়োজন বেশি। আমাদের টিমের বেশিরভাগ সদস্যই ক্লান্তির জন্য ঘুমিয়ে পড়েছে, কেবল আমি আর বিল্টে ভাবলাম আগে চান করে নিই।
বেস ক্যাম্পের এই দিকে রয়েছে পরপর শৌচালয়, এগুলো মহিলা শৌচালয়, আর দূরে দেখা যাচ্ছে পুরুষ শৌচালয়। চান করার জন্য গরম জল ওয়াশরুমের ভিতরে দিয়ে দিলেন। আগে ভালো করে চান করে ফ্রেশ হয়ে নিই।
চান করে নিলাম, গরম জল নিয়ে নিয়েছিলাম, চান করে নিয়েছি। সারাদিনের ক্লান্তি অনেকটাই দূর হয়ে গিয়েছে। একদম হেলিপ্যাডের কাছেই আমাদের বেস ক্যাম্প নিয়ে নেওয়া হয়েছে। এখন রয়েছি টেন্টের ভিতর। আমাদের সাতজনের জন্য সেভেন বেডের একটি টেন্ট নেওয়া হয়েছে। এখানে পাঁচশো চল্লিশ টাকা জনপ্রতি দিতে হয় টেন্টে থাকার জন্য, কিন্তু আমাদের যেহেতু এই ধরনের উঁচু খাটিয়া নেওয়া হয়েছে তার জন্য আরও একশো দশ টাকা বেশি, অর্থাৎ ছশো পঞ্চাশ টাকা জনপ্রতি দিতে হয়েছে। টেন্টে তো কোনো আলো দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আলো রয়েছে, একটা আলো রয়েছে, আর ওখানে চার্জিং পয়েন্ট রয়েছে। সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে এরা আলোর লাইন দিয়ে দেবে, তখন কিন্তু মোবাইল ক্যামেরা সব কিছু চার্জ দেওয়া যাবে এখানে। সেই সকাল ছটা থেকে হাঁটছি, শরীর প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছে, তাই এখন একটু টেনে ঘুম দিতে হবে।
টিমের সকলেই খুব ক্লান্ত, তাই সকলেই ঘুমিয়ে পড়েছে। যখন ঘুম ভাঙলো তখন সন্ধে হয়ে গিয়েছে। আমাদের টেন্টে আলো জ্বলে গিয়েছে আর মোবাইল ক্যামেরা সবকিছু চার্জিং শুরু হয়ে গিয়েছে।
বেশ ভালো ঠান্ডা লাগছে। শেষনাগের টেন্টে এসে একটু ঘুমিয়ে নিয়েছি, এখন শরীরটা অনেকটা ফ্রি লাগছে। এখন একটু যাব ভান্ডারায় খাওয়া দাওয়া করতে, অল্প করে কিছু খাওয়া দাওয়া করে এসে শুয়ে পড়বো।
যাত্রীরা যদি যাত্রাপথে অসুস্থ হয়ে পড়েন তাদের চিকিৎসার জন্য শেষনাগ বেস ক্যাম্পের ভিতরেই রয়েছে একটি হসপিটাল। এটি একটি মেডিকেল শপ। এই যাত্রাপথে প্রায় সকল প্রকার গুরুত্বপূর্ণ ওষুধই এখানে পাওয়া যাচ্ছে দেখতে পেলাম। এছাড়া শেষনাগ বেস ক্যাম্পের ভিতরে রয়েছে বেশ কিছু দোকানপাট, যেখানে এই যাত্রার সঙ্গে যুক্ত প্রয়োজনীয় জিনিসপত্র পেয়ে যাবেন। চলে এলাম রাতের খাওয়া দাওয়ার জন্য শেষনাগ বেস ক্যাম্পে অবস্থিত ভান্ডারায়। যদিও এখানেতে রয়েছে প্রচুর ভান্ডারা, আমরা আর এদিক ওদিক না ঘুরে ঢুকে পড়লাম প্রথম ভান্ডারায়। একে একে লাইন দিয়ে প্রবেশ করতে হচ্ছে এই ভান্ডারায়। দেখুন কিভাবে ভান্ডারায় ব্যবহৃত বাসনপত্র এখানে পরিষ্কার হচ্ছে। ওফ, দারুণ ব্যবস্থা, দারুণ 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 ব্যবস্থা।
রাতের খাবারে সবার প্রথম রয়েছে চাটনি, ভাত, ডাল, ডাল মাখানি, রুটি, টক দই, চা, বিস্কুট, গরম দুধ এবং সোনপাপড়ি। এই ভান্ডারায় ভক্তদের খাবার জন্য অভিনব ব্যবস্থা রয়েছে। খাবার সংগ্রহ করে এখানে টেবিলের ওপর রেখে দাঁড়িয়ে খাচ্ছেন ভক্তরা। ঠিক তার পাশেই বসে খাওয়ার জন্য টেবিল চেয়ারেরও ব্যবস্থা রয়েছে। এবারে রাত্রিবাসের জন্য ফিরে যাব আমাদের জন্য নির্ধারিত শেষনাগ বেস ক্যাম্পের নাইনটি ওয়ান এ টেন্টে। শরীর খুব ক্লান্ত, পর্যাপ্ত ঘুমের প্রয়োজন, তাই আর কোনো কথা নয়। কাল আবার আপনাদের সাথে দেখা হবে একেবারে ভোর ভোর। এই শেষনাগ বেস ক্যাম্প থেকে শুরু করব যাত্রা পঞ্চতরণীর উদ্দেশ্যে। আর ভিডিও দেখে কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিও কেমন লাগছে।